আমি তোমার কাছে এসেই খুঁজে পেলাম আমার নাম, যে নাম লুকিয়েছিল বিচ্ছেদের বেদনার আড়ালে। আমি সেই দুটি চোখ আবার খুঁজে পেলাম, যেখানে আর ছায়া পড়ে না শঙ্কার। আঁধারের বুক চিরে অগ্নিশিখার মতো তোমার কলহাস্য বিগত দিনের তুষারের ওপার থেকে আমার চোখে উদ্ভাসিত করেছে আফ্রিকা। ওই যে নারীকে দেখছ, ও আমি, যার শূন্য চক্ষু কোটরে বিমূর্ত জীবন অন্বেষার হতাশা, দুশ্চিন্তার ক্ষতচিহ্নে জর্জরিত যার মুখ, যার প্রকাণ্ড চেটালো দুটো হাত উদ্যত অনুনয়ের ভঙ্গিতে যেন বলছে, হুঁশিয়ার। আফ্রিকা আমার আফ্রিকা, সাভান্নার সেই পিতৃপুরুষের বীর যোদ্ধার আফ্রিকা, আমার পিতামহী ফেরে গান গেয়ে গেয়ে যার। দূর দূরান্তে নদীর কিনারে কিনারে তোমাকে চিনিনি কখনো, জানিনি তোমাকে, তবু তোমারই রক্ত আমার শিরায় শিরায়, অপরূপ কালো রক্ত তোমার, ক্ষেত ও খামারে জলসেচ করা রক্ত, তোমার ঘাম নিংড়ানো রক্ত, তোমার শ্রম নিংড়ানো ঘাম। তুমি ক্রীতদাস তার শ্রম, তোমার ক্রীতদাস সন্তান আফ্রিকা, বলো আফ্রিকা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।